রাজশাহীর মোল্লাপাড়ায় পাহাড়িয়াদের উচ্ছেদ নিয়ে তোলপাড় শুরু হয়েছে। ভয়ভীতি দেখিয়ে অল্প টাকার বিনিময়ে ঘর ছাড়তে বাধ্য করা হচ্ছে তাদের। তবে প্রশাসনের হস্তক্ষেপে আপাতত থেমে গেছে উচ্ছেদ প্রক্রিয়া। পঞ্চাশ বছরের বেশি সময় ধরে রাজশাহীর মোল্লাপাড়ায় বসবাস করছেন পাহাড়িয়া জনগোষ্ঠীর মানুষ। তিন প্রজন্মের ষোলোটি পরিবার গড়ে তুলেছে তাদের ঘরবাড়ি। কিন্তু হঠাৎই জমির মালিকানা দাবি করে হাজির হন স্থানীয় বাসিন্দা সাজ্জাদ আলী।
ইন্দ্রাধোবা, এই জমির মালিক হলো ইন্দ্রাধোবা। সাজ্জাদের কথা আমরা শুনিনি, ইন্দ্রাধোবার মালিক, এই জমির মালিক হলো ইন্দ্রাধোবা।
যদি এখানে যদি স্থান্ত জায়গা, এখানে জন্ম জায়গা, যদি এখানে থাকতে পারি থাকি, কেউ কি চায় যে জন্ম জায়গা ছেড়ে দিয়ে বিচ্ছাত হয়ে কি অন্য জায়গাতে যেতে কেউ চায়? কেউ চায় না। এখন এখন জানছি কি যে হলো ওর সম্পত্তি, এখন শুনছি তখন এখন বাধ্য হয়ে আমাদেরকে কোন করেনি।
টাকা পয়সা দিয়ে তোমরা যেটুকু টাকা পাবা সেটুকু টাকাও তোমরা পাবা না, তোমরা যে অন্য কিছু যদি বাড়াবাড়ি করো,
ওই শুধু মনে করেছে কি যে হলো তোমরা ইয়া হলো মানুষকে হাঁটাহাঁটি করলে তোমরা হলো ভালো মানুষকে যদি
হুম হুম।
এটার জন্য আমরা হয়তো কোনো জায়গাতে আমরা যেতে পারলাম না গো।
জানাজানি করলে তোমরা হলো যেটুকুন দিব সেটুকুন পাওয়া না, বুঝতে পারলেন?
আচ্ছা।
এইভাবে ইয়া করেছে, আমরা সব মানে ওর কথাটাই আমরা শুনেছি, বুঝতে পারলেন?
এটুকু ভয় দেখিয়ে আমরা টাকা পয়সা হয়তো বাধ্য হয়েছি লিবার জন্য, যেটুকু টাকা পাবা না সেই টাকাটাও আমরা পাতাম না বলেছে।
হ্যাঁ।
এটার লেগেই হচ্ছে কি আমরা এই টাকাতেই আমরা রাজি হয়ে গেলাম।
পত্রিকায় সংবাদ প্রকাশের পর তৎপর হয়ে ওঠে পুলিশ প্রশাসন। ঘটনাস্থলে গিয়ে কাশিয়াডাঙ্গা থানার ওসি আজিজুল বারী বলেন, আপাতত তারা এখানেই থাকবেন, জমির কাগজপত্র যাচাই করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
এই বিষয়গুলো নিয়ে কখনো তারা এর আগে থানা পুলিশ বা অন্য কোথাও যায়নি। নিউজ হওয়ার পরে আপনারা এসেছেন, আমরাও এসেছি। এই বিষয়টা নিয়ে আমরা সকলে মিলে যেটা সুষ্ঠু সমাধান হবে সেটা করব। সবার পক্ষে মঙ্গল যেটা হবে, এটা যেটাতে হিউম্যান রাইটস নষ্ট হবে না সেটা করা হবে। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, এই যে আপনারা কাগজপত্র দেখার জন্য কোনো সময়সীমা নির্ধারণ করলেন কিনা?
হ্যাঁ, এটা বন্ধ করা, এটা বলে আপাততভাবে এখানে তাদের সাথে কথা বলা হয়েছে, যারা এখানকার স্টেক হোল্ডার আছে, যারা এখানে বসবাস করছে তারা সেভাবেই থাকবে এবং জমির মালিক যে দাবি করছে সেটাও ওইভাবেই তার দাবি তো থাকবে।
আপাতত এটা স্থগিত করলেন কিনা?
এটা দেখে চুলচেরা বিশ্লেষণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এটার ব্যবস্থা।
এদিকে জমির মালিকানা নিয়ে রয়েছে ধোঁয়াশা। ভূমি অফিসের নথি অনুযায়ী জমিটি অন্য মালিকের হলেও সাজ্জাদ দাবি করছেন উনিশশো চুরানব্বই সালে তিনি কিনেছেন। তবে দলিলের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন কর্মকর্তারা।
আমরা খাজনা যাবতীয় সরকারি বা ই করে আমরা খাজনাপত্র করে আমাদের পঁচিশ সাল পর্যন্ত
জি বলেন প্লিজ।
কার কাছ থেকে?
ওটা আসছি, ও পর্যন্ত খাজনা দিচ্ছি। আমরা কিনছি ইন্দ্রনাথ রজকের ছিল এই জায়গাটা, রজক
ইন্দ্রনাথ রজতের কাছ থেকে।
না কাছ থেকে না, ওর ছিল জি।
আচ্ছা, ইন্দ্রনাথ রজত ছিল, হ্যাঁ।
ওই মানে যায়নি
মেয়ে
উনি তারা এবং ওনার যে স্ত্রী গর্জিয়া রজক, এদের কাছ থেকে নিলেন।
হ্যাঁ, যার কারণে আমরা শুনতেছি, ওপেনলি
এদের কাছে এরা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত।
আচ্ছা।
শুনতেছি যে আসলে কি কারণে কি ঘটনা, এ শুনে আমি বিস্তারিত বলতে পারবো আপনাকে যদি আপনি জানতে চান।
এদের চারশো পাঁচ খতিয়ান একটা খতিয়ান হয়, ওখান থেকে আমাদের আর এস খতিয়ান ওদের নামে হয়, ওখান থেকে আমরা এই জমিটা কিনি।
হ্যাঁ, ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
দাগ হলো আপনার বারোশো নব্বই।
মানবাধিকার কর্মী ও আদিবাসী নেতারা প্রশাসনের কাছে যথাযথ তদন্তের দাবি জানিয়েছেন। জেলা প্রশাসনও বলছে সবকিছু খতিয়ে দেখা হবে। ভয়ভীতি আর সামান্য টাকার বিনিময়ে জমি ছাড়তে বাধ্য হওয়া এই পাহাড়িয়া জনগোষ্ঠী এখন তাকিয়ে আছে সরকার ও প্রশাসনের দিকে। সোনিয়া ইসলাম, Uttarbhumi, রাজশাহী।